বেগম khaleda জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিতে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। khaleda জিয়ার উপদেষ্টা এনামুল হক চৌধুরী জানিয়েছেন, মেডিকেল বোর্ড ফ্লাই করার উপযোগী বললেই বিশেষায়িত এই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছবে। তিনি বলেন, কাতারের সঙ্গে সমস্ত যোগাযোগ সার্বক্ষণিকভাবে চলমান আর প্রস্তুতির সব কাজই সম্পন্ন। জার্মানির একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স আনার বিষয়েও কাতারই ব্যবস্থা করছে। এতে বিএনপির কোনো ভূমিকা নেই, সবই রয়্যাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। তবে এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকদের মতে, বেগম khaleda জিয়া এখনও ফ্লাই করার মতো পর্যাপ্ত শারীরিক সক্ষমতা অর্জন করেননি। রিপোর্ট পর্যালোচনা চলছে আর প্রতিদিনই মেডিকেল বোর্ড বৈঠক করছে। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ টিম তার চিকিৎসা পরিচালনা করছে। বোর্ডে আছেন tarek rahman-এর সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানও, যিনি সম্প্রতি লন্ডন থেকে ঢাকা এসেছেন।